চাকরি হবে কিনা, স্থায়ী অস্থায়ী কেমন চাকরি হবে, বেতন কেমন হবে, প্রথমে চাকরি অস্থায়ী হলে স্থায়ী চাকরি কবে হবে। আরও জিজ্ঞাসা করছেন আপনি চাকরি কোন দেশে হবে, সরকারি চাকরি না বেসরকারি না ব্যবসা। যাই হোক, বাংলাদেশের একটি ভিডিও আপনাদের স্বাগত জানাই। এখানে আমি চেষ্টা করব বিভিন্ন ধরনের চাকরি সংক্রান্ত ইনফরমেশন হাতের মধ্যে আছে কতটা সেটা দেওয়ার। তো এই হলো হাতের নমুনা। চলুন একে একে দেখে নিই কী পরিস্থিতি। প্রথমেই বলবো এই হাতটার বর্ণ অতি উত্তম, মানে হাতের রং যেটা বলছে সেটা হচ্ছে খুব ভালো রং। হাতের রং অনুযায়ী বন্ধুরা ফলাফল পাওয়া যায়, আপনারা সবাই জানেন, সেটা আগেও শুনেছেন। এটা 94 ডেট অফ বার্থ, মানে 30-এর আশেপাশের বয়সের ব্যক্তির হাত। তো সেক্ষেত্রে আমি মনে করি এই হাতটা অবশ্যই চাকরি পাওয়ার হাত। এবার একে একে বয়স উল্লেখ করে বলে দিচ্ছি। দেখুন, বাঁ হাত এবং ডান হাত দুটো যদি আমি গড় করি, দেখা যাচ্ছে যেটা বাঁ হাতের মাঝামাঝি অংশে মোটামুটি কর্মসংস্থানের উন্নতির রেখা আমি দেখতে পাচ্ছি। যে বয়সে আছে সেই বয়স থেকেই মোটামুটি এই হাতটা 28 থেকে 30-এর মধ্যে ডিফারেন্ট জবের দিকে এগুচ্ছে। মানে সে জীবনে যেভাবে অর্থ রোজগার বা সৌভাগ্যের দিকে ছিল প্রথমের দিকে, কিন্তু দুটো হাতে দুরকম দেখাচ্ছে। বাঁ হাতে কিন্তু যেটা দেখাচ্ছে 25 থেকে 28 বছর বয়সের মধ্যে সে একটা চাকরি বা যে কোনো ধরনের জবে ঢুকবে। কিন্তু ডান হাত আবার অন্য কথা বলছে। ডান হাতে কিন্তু সৌভাগ্যের রেখাটি ঠিক বাঁ হাতে যে জায়গা থেকে উঠেছে, ডান হাতে কিন্তু অন্য জায়গায় উঠেছে। আমি আপনাকে এইচডি ছবি দিতে বলেছিলাম, তবু আপনি যেটা পাঠিয়েছেন অতটাও স্পষ্ট হয়নি। এবার দেখুন, মোটামুটি এই হাতে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে 32 থেকে 35 বছর বয়সে ডান হাতে, এবং বাঁ হাতে কিন্তু 25 থেকে 26 বছর বয়সে কর্মসংস্থানের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। দুটো হাতে দুরকম হয়ে গেছে। এবার দুটো হাতকে অ্যাভারেজ করতে হয়, সেই জন্য অ্যাভারেজ ফল যদি হিসেব করেন আপনি দেখুন। আর ডান হাতে কিছু কিছু এমন চিহ্ন আছে যেটা কিনা কর্মসংস্থানে আপনার যথেষ্ট বাধা, ভাগ্যোন্নতিতে বাধা দেবে। আড়াআড়ি কিছু রেখা আছে, এই ধরনের যে আড়াআড়ি রেখা, এগুলো যখন বন্ধুরা থাকে কারোর হাতে, তখন কিন্তু এই সমস্যাগুলো হয়। ভালো করে দেখুন, বুঝতে পারবেন। এই দেখুন, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। এর বয়স হচ্ছে যে যে বয়সে বাধাগুলো আছে সেটা হচ্ছে মোটামুটি ধরুন 25, 26, 34, তার আগে একটা আছে 32, 36, এবং পরবর্তীকালেও এরকম কিছু রেখা আছে। আমি মনে করি জাতকের কিছু নিজস্ব ত্রুটি থাকার কথা। দেখুন, চন্দ্রস্থানে কিছু মাইনাস পয়েন্ট আমি দেখতে পেয়েছি, চন্দ্রস্থান কিছু ডাউট আছে, এই যে দেখুন নিচু হয়ে গেছে। এছাড়া কিন্তু কিছু আড়ি রেখা আপনার রবি রেখাকেও কেটেছে। শনি অঞ্চলেও কিছু ঝাপসা আছে, বৃহস্পতিতে ভালো ভালো কিছু চিহ্ন আছে, এই নিয়ে কিন্তু সন্দেহ নেই। শুক্রস্থান ভালো আছে। তো কর্মসংস্থানের জন্য আমরা যেগুলো দেখি সেটা হচ্ছে চন্দ্রস্থান ও মস্তিষ্ক রেখার গতি প্রকৃতি, ভাগ্যোন্নতির রেখা। ভাগ্যোন্নতির রেখাটা বলছে মোটামুটি এই জাতক জীবনে অবশ্যই দাঁড়াতে পারবে এবং তার নিজস্ব কিছু তৈরি করবে, কিন্তু বাধার সম্মুখীন হবে। বাধা এবং বিঘ্নের মধ্য দিয়ে এই জাতক জীবনে দাঁড়াবে। আমি তো মনে করি এই হাতটা বাংলাদেশি মুদ্রায় 50,000-এর আশেপাশে রোজগার করতে পারবে 35-এর পর থেকে। তার আগে ধীরে ধীরে রোজগার শুরু হবে। হাতের কালার লালচে গোলাপি টাইপের, এই ধরনের কালার হলে বন্ধুরা জাতক বা জাতিকারা মানে প্রচুর পরিমাণে ভাগ্যবান হয়ে থাকে, ঠিক আছে। তো তবুও আমি মনে করি জন্মগত হাতে যে ভাগ্যটা দেখতে পেয়েছি, কর্মগত হাতে সেটা অনেকটা কমে গেছে। চেষ্টা করতে হবে আপনার ফোকাসটা ঠিক করার, কারণ আপনার হাতে এই দেখুন, এই যে চিহ্নটা দেখতে পাচ্ছেন, এই যে ক্রস চিহ্ন, ভালো করে লক্ষ্য করুন, এই যে ক্রস চিহ্নগুলো আপনি দেখতে পাচ্ছেন চন্দ্রস্থানেতে, এগুলো কিন্তু খুব একটা শুভ নয়। এটা হচ্ছে কি আপনার যাত্রাপথে বিঘ্ন ঘটার জন্য দায়ী। আপনি আমাকে মেনশন করে দিয়েছেন যাত্রাপথে বিঘ্ন ঘটা বা জলপথে সমস্যা, জলপথে বিপদ, এই ধরনের হতে পারে। আপনার হাতে আরেকটা মাইনাস পয়েন্ট আছে, সেটা হলো আপনার শিরোরেখা চন্দ্রের দিকে অত্যাধিক ঢালু আছে, দুটো হাতেই। বন্ধুরা, যখন শিরোরেখা চন্দ্রের দিকে এইভাবে ঢালু থাকে, একজন পুরুষ হয়েও তার পার্সোনালিটি কিন্তু সবসময় রাখতে পারে না, সেটা কর্মসংস্থানে কিন্তু একটা বিরাট ইস্যু হয়ে দাঁড়ায়। আপনি যেহেতু একজন মানুষ, পুরুষ মানুষ, তো আপনাকে চেষ্টা করতে হবে আপনার মনটাকে অনেক শক্ত করার। সেটা হতে পারে রিলেশনশিপ বা যে কোনো কারণে আপনি হয়তো সেই জায়গা থেকে মানসিক শক্তি অনেক সময় হারিয়ে ফেলবেন, ভেঙে পড়বেন, আপনার কান্নাকাটিও করার প্রবণতা থাকবে এবং এই ধরনের মানসিক নমনীয়তা থাকলে আপনার কিন্তু পরিশ্রম বা ফোকাস নড়ে যাবে, ঠিক আছে? এটা একটা হাতের আপনার কিন্তু, আপনি অবশ্যই ভালো মানুষ, উত্তম প্রকৃতির মানুষ, কিন্তু হলে কী হবে, এখন ভালো মানুষের এতটা গুরুত্ব থাকে না সমাজে, সবসময় চালাক চতুর হতে হবে, আপনার কেরিয়ারে ফোকাস করতে হবে। তো আমি মনে করি এই শিরোরেখার ঢাল কিন্তু আপনাকে সমস্যায় ফেলতে পারে, এই ব্যাপারটা একটু মাথায় রাখবেন। একটু দুঃখ পেলেই ভেঙে পড়া বা এই যে জাতীয় ব্যাপারগুলো, এগুলো। এবার আসছি শুক্রস্থান বিচার। শুক্রস্থানে কিন্তু কিছু জাল চিহ্ন আপনার আছে, যেটা কর্মসংস্থানে বাধা দেবে। আপনার কেরিয়ারে ফোকাস করবেন ঠিকই, কিন্তু কখনো কখনো অলস হয়ে যাবেন, কখনো কখনো আপনার মনে হবে যে একটু শর্টকাট রাস্তায় যদি উন্নতিটা করা যেত, কিন্তু বন্ধু শর্টকাট রাস্তা কিন্তু নেই, আপনার হাতে পরিশ্রম দ্বারাই উন্নতি। বৃহস্পতি, রবি এবং শনি সমস্ত গ্রহ অবস্থানের মোটামুটি 70% শুভ আছে, 30% করে ঘাটতি। দেখুন ভালো করে দেখলে বুঝতে পারবেন, এই যে ঘাটতিগুলো, এই যে হালকা ডাউন আড়াআড়ি রেখা দ্বারা কাটা, এর দ্বারা কিন্তু আপনার কেরিয়ারের ফোকাসটা নড়ে যাচ্ছে। বাঁ হাত বা জন্মগত হাতে আপনি কিন্তু ভালো ভাগ্য পেয়েছিলেন, অত্যন্ত সৌভাগ্য নিয়ে জন্মেছিলেন, কিন্তু কিছু কিছু কারণে আপনার ডান হাতে কিন্তু রেখায় চেঞ্জ এসছে। অতএব এটা মনে করা যেতে পারে যে বাঁ হাত ডান হাতে তফাৎ হচ্ছে মানে আপনার পরিশ্রম প্রয়োজনীয় এফোর্ট পাচ্ছে না। আপনি বিদেশে থাকুন বা যে কোনো জায়গায় থাকুন, আপনি কিন্তু চেষ্টা করলে অনেকগুলো দেশ ঘুরে কেরিয়ার করতে পারবেন। আপনার বুধ স্থান এবং রবি স্থানের মধ্যে কানেকশন আছে। যখন কারো বুধ আর রবি স্থানের মধ্যে কানেকশন থাকে, এই দেখুন এই ধরনের কানেকশন, এই যে লম্বা রেখা, তখন কিন্তু সে একাধিক দেশ ঘোরার সুযোগ পায়। তো আমি মনে করি আপনার হাতে যেহেতু চন্দ্রস্থান ডাউন আছে, জলপথ ভ্রমণ এড়িয়ে চলার চেষ্টা করবেন, ঠিক আছে? আর আপনার কাজের প্রতি ফোকাস করুন, ইমোশনাল ফিলিংসটাকে কমান, নইলে কিন্তু আপনার ডান হাতে যে রেখাগুলো উঠেছে সেইগুলো রয়ে যাবে এইভাবে। আর যদি আপনি চেষ্টাটা বাড়িয়ে দেন তাহলে কিন্তু আপনার রেখা আরও অনেক ভালো শুভ উঠবে এবং বয়স কম থেকেই আপনার কিন্তু জব হওয়ার সম্ভাবনা খুব স্ট্রংভাবে বাড়বে। রেখায় অনেক পরিবর্তন হয় 6 মাস 1 বছরের মধ্যে। তাই আমি আপনাকে পরামর্শ দেবো আমার কথাগুলো শুনুন। আমি জানি না আপনি কী নিয়ে পড়াশোনা করছেন, একটু আগে থেকে উল্লেখ করে দিলে ভালো হতো, আমি আপনাকে আরেকটু ডিটেলে বলতে পারতাম। তো এই ছিল আপনার হাতের প্রেডিকশন। আমি শেষে আবার বলবো, বাঁ হাত এবং ডান হাতের তফাৎ হয়ে গেছে। বাঁ হাতের 25-26 থেকে যেখানে কর্মসংস্থান দেখতে পাচ্ছি, ডান হাতে আমি দেখতে পাচ্ছি 30 থেকে 35-এ কর্মসংস্থানের সূচনা হয়েছে। এই ধরনের বন্ধুরা যখন হয় আর হাতের সূক্ষ্ম রেখা থাকে, তখন মানসিক চঞ্চলতাকে নির্দেশ করে। সূক্ষ্ম রেখা অনেক সময় কী হয়, মনের স্ট্রেংথকে কমিয়ে দেয়। আশা করি আপনি ভালো থাকবেন, আর বন্ধুরা যারা ভিডিওটা দেখছেন তারাও ভালো থাকবেন ঈশ্বরের কৃপায়। দেখা হবে অন্য একটা ভিডিও, ততক্ষণ দেখতে থাকুন, চ্যানেলের সাথে জুড়ে থাকুন। আপনারাও এই ধরনের ভিডিও বানিয়ে নিতে পারেন। ধন্যবাদ। আমি ছিলাম আপনাদের বন্ধু অ্যাস্ট্রোলজার ঘোষ। এটা ছিল বাংলাদেশের একজন দর্শক বন্ধুর হাত, যিনি বিদেশে থাকেন, তার কর্মসংস্থান সংক্রান্ত আলোচনা। ধন্যবাদ।